মানবাধিকার সুরক্ষা ও সহায়তার মাধ্যমে দলিত জনগোষ্ঠীর দারিদ্র্য বিমোচন ও বিদ্যমান বৈষম্য লাঘব প্রকল্পের উদ্যোগে মৌলিক অধিকার ও নাগরিক পরিষেবায় দলিত জনগোষ্ঠীর অভিগম্যতা বিষয়ক পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে লালমনিরহাট পৌরসভা মিলনায়তনে অনুষ্ঠিত এই পরামর্শ সভায় সভাপতিত্ব করেন বিডিআরএম লালমনিরহাট জেলা শাখার সভাপতি শ্রী নন্দ কুমার। এ পরামর্শ সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লালমনিরহাট পৌরসভা নির্বাহী অফিসার হরানন্দ নায়। কর্মশালার পাওয়ার পয়েন্ট উপস্থাপনের মধ্য দিয়ে দলিত ও বঞ্চিত জনগোষ্ঠীর নানা রকম সমস্যা তুলে ধরা হয় ও তাদের জীবন মানোন্নয়নের নাগরিক উদ্যোগের কার্যক্রম তুলে ধরা হয়। এ সভায় উপস্থিত দলিত ও বঞ্চিত জনগোষ্ঠীর শ্রীমতী সোনাপতি ও মানিকবাবু বলেন, আমাদের বসবাসরত এলাকায় ডাস্টবিন নেই, টয়লেট সংকট, চলাচলের রাস্তা সমস্যা সহ সরকারি সুযোগ সুবিধা বঞ্চিতর কথা তুলে ধরেন। সভায় সমস্যা সমাধানের প্রতিশ্রুতি ব্যক্ত করেন প্রধান অতিথি। Bread for the World Foundation for Just সোসাইটির সহযোগিতায় অনুষ্ঠিত এ সভায় আরও উপস্থিত ছিলেন পৌরসভার মেডিকেল অফিসার ডাক্তার শরীফ মোহাম্মদ বজলুল হক, নাগরিক উদ্যোগের জেলা field coordinator Dipu Ram, project officer Kamruzzaman, B D E R M Lalmonirhat জেলা শাখার সাধারণ সম্পাদক ঘুগলু বাবু সহ অন্যরা। Nabela Tasnim, C N Bangla news desk.